নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব হোটেল বা রেস্তোরাঁয় যেরকম ডিমের কারি বিক্রি হয় ঠিক সেরকমভাবে কীভাবে বাড়িতে খুব সহজেই বানাবেন সেই recipe. আর এভাবে ডিমের কারি বানালে খেতে কিন্তু দারুণ স্বাদের হয় আর বানানোও খুব সহজ। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে কম বেশি করে নিতে পারেন। আর এই recipe টা দেখার পর কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর তেল দিয়ে দিয়েছি 2 চামচ মতন, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর ডিমগুলোর খোসা ছাড়িয়ে ডিমগুলোকে ভালো মতন ভেজে নিয়ে সাইডে তুলে দিয়ে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আরেক চামচ তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে রসুনের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে এবার পেঁয়াজ, টমেটো, রসুনটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেবো, যাতে এগুলোর যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। আর সামান্য একটু পরিমাণে নুনও দিয়ে দিলাম হাফ চামচ মতন, আপনারা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব, মানে মশলাটার সাথে খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। আর টমেটোটাও কিন্তু খুব সুন্দর গলতে শুরু করেছে, আর পেঁয়াজ রসুনের যে কাঁচা ভাবটা থাকে সেটাও কিন্তু চলে গেছে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে এবার খুব সুন্দরভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। দেখুন মশলা দিয়ে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। আর এইভাবে ডিমের কারিটা বানালে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম, তারপর ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন কিন্তু এটাকে ফুটিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল আমাদের হোটেল বা রেস্তোরাঁ স্টাইলের কিন্তু ডিমের কারি বা ডিমের ঝোলও বলতে পারেন। তো এই recipe টা ভালো লাগলে লাইক করবেন।